আসসালামু আলাইকুম। সত্যবাদী মানুষ সত্যবাদী মানুষের পিছনে লোক থাকে না, তারা সর্বদাই নিঃসঙ্গ হিসেবে থাকে, একা থাকে। যেমন কাচের পাত্রে পরিষ্কার পানি যদি রাখেন, সেখানে কিন্তু আপনি মাছ পাবেন না। পুকুরের খাল বিলের নোংরা পানি, ময়লা পানি, এখানে আপনি অনেক মাছ পাবেন। ঠিক তেমনই সত্যবাদী লোকের পিছনে মানুষ থাকে না, ভালো মানুষের পিছনে মানুষ পাওয়া যায় না। আর যারা মোনাফিক, মিথ্যাবাদী, শয়তান কোয়ালিটির তুলনাময় মানুষ, সে হোক নারী হোক পুরুষ, তাদের পিছনে হাজারো মানুষ। কিন্তু সত্যবাদী মানুষের পিছনে সে হোক মহিলা আর হোক পুরুষ, যদি ন্যায়ের প্রতীক হয়ে থাকে, তার পিছনে কিন্তু মানুষ পাওয়া যায় না। কারণ পরিষ্কার পানিতে মাছ থাকে না, নোংরা পানিতে মাছ থাকে। সত্যবাদী যে লোক, সে লোক কখনোই বেশি মানুষের সঙ্গে মেশে না, বেশি কথাও বলে না। ঘটনাটা সত্যি না মিথ্যা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, যে যেখান থেকেই দেখতেছেন।